হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আপনাদের অনেকের বিকাশ পিন লক হয়ে গেছে, এখন আপনারা বিকাশের পিন রিসেট করতে পারতেছেন না, কারণ আপনার বিকাশ অ্যাকাউন্ট কার আইডি দিয়ে খোলা হয়েছে সেটা আপনি জানেন না। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব যে কিভাবে আপনারা বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করবেন কোনো প্রকারের NID কার্ড ছাড়া। তো NID কার্ড ছাড়া বিকাশ অ্যাকাউন্টের পিন রিসেট করা সম্ভব কিনা? তো হ্যাঁ, আপনারা চাইলে NID কার্ড ছাড়া বিকাশের পিন রিসেট করতে পারবেন। অনেকের হয়তো বা বিশ্বাস হচ্ছে না, কিন্তু হ্যাঁ, এটা সত্য যে আপনি NID কার্ড ছাড়া কোনো প্রকারের NID কার্ড ছাড়া আপনি বিকাশের পিন রিসেট করতে পারবেন, শুধুমাত্র যদি আপনার বিকাশ নাম্বারটি থাকে। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমি যদি এখানে ডায়াল প্যাডে এসে ডায়াল করি star two four seven hash, তো star two four seven hash দিয়ে দেন আমি যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সে নাম্বারে আমি ডায়াল করে দিয়েছি। তো ডায়াল করার পর এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন রিসেট পিন নামে একটা অপশন রয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিসেট পিন। তো এখান থেকে আমি টেন টাইপ করে দেন হচ্ছে এখান থেকে সেন্ড করে দিচ্ছি। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আমি কিন্তু আপনাদেরকে একদম দেখিয়ে দেবো যে NID কার্ড ছাড়া কীভাবে আপনি বিকাশের পিন রিসেট করবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন enter your bKash registered N I D passport driving licence number. তো এখানে কিন্তু আপনাকে বিকাশের পিন রিসেট করতে হলে আপনাকে NID কার্ড নাম্বার দিতে হবে। তো NID কার্ড নাম্বার ছাড়া কিন্তু আপনি এখান থেকে বিকাশের পিন কোনোভাবেই রিসেট করতে পারবেন না। তো আপনি যদি বিকাশের হেল্পলাইনেও কল দেন তারপরেও আপনি কিন্তু বিকাশের পিন রিসেট করতে পারবেন না NID কার্ড ছাড়া। তো সেক্ষেত্রে আপনারা কী করবেন, জাস্ট আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো NID কার্ড ছাড়া আপনি যদি বিকাশের পিন রিসেট করতে চান তাহলে আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওর এই টাইটেলের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা সি মোর অপশনে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনারা দেখতে পারবেন contact info, WhatsApp profile link এবং মেসেঞ্জার লিঙ্ক। তো এখান থেকে আপনারা হোয়াটসঅ্যাপের যে লিঙ্কটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। তো এরপরে আপনারা ক্রোম অপশনটি সিলেক্ট করে দেবেন। এখান থেকে ক্রোম অপশনটি সিলেক্ট করার পর দেন আমার হোয়াটসঅ্যাপের প্রোফাইলটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর দেন এখানে আপনারা মেসেজ দিবেন যে আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেন হচ্ছে আপনি এখানে মেসেজ দিবেন যে আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি আমি রিসেট করতে চাচ্ছি, আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটি রিসেট করে দেন। তো এক্ষেত্রে আমি আপনাদেরকে বিকাশের পিনটা রিসেট করে দিব। বিকাশের সাথে সরাসরি লাইভ সেট করে আমি আপনাদের বিকাশের পিন রিসেট করে দিব। আপনাদের কোনো কিছু করা লাগবে না, শুধুমাত্র আপনার বিকাশ নাম্বারটি দিবেন, আপনার বিকাশ পিনটি আমি রিসেট করে দিব। আপনারা যখন আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেন আমার আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদেরকে বিকাশের পিনটা রিসেট করে দিব। তবে এক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পরিমাণের একটা ফি দিতে হবে। তো আপনাকে কোনো কিছু করতে হবে না, শুধুমাত্র আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দেন আপনি কিছুক্ষণ ওয়েট করবেন, দেন আপনার নাম্বারে একটা মেসেজ চলে আসবে। তো আপনাদের নাম্বারে একটা মেসেজ আসবে, দেখতে পারবেন your pin has been reset successfully, your temporary pin six four zero eight two. তো আপনাদের নাম্বারে এরকম একটা মেসেজ চলে আসবে। তো এখানে যে ওটিপিটা থাকবে, তো এই ওটিপিটা দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্টে আপনি বিকাশ অ্যাপে চলে আসবেন। বিকাশ অ্যাপে আসার পর দেন আপনি কিন্তু ওটিপিটা দিয়ে দেন আপনি একটা নতুন পিন সেট করে নিতে পারবেন। তো এভাবেই হচ্ছে আপনারা আমার সাথে যোগাযোগ করে পিন রিসেট করতে পারবেন। আর হ্যাঁ, আপনাদের কাজ হওয়ার পর দেন হচ্ছে আপনারা আমাকে টাকা দিবেন। তো এক্ষেত্রে আপনাকে নির্দিষ্ট পরিমাণের একটা ফি দিতে হবে, কত টাকা দিতে হবে সেটা আপনারা আমার সাথে যোগাযোগ করে দেন জেনে নেবেন।